আমাদের দপ্তরে আসা একটি ভিডিও। মুর্শিদাবাদ জেলার ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদ ভিত্তি স্থাপনের পরে পরেই ত্রিপুরায় পরিযায়ী শ্রমিকদের উপর উৎপীড়ন, সেই ভিডিও দেখুন।
তোর নাম কিটা?
নাইম শেখ।
নাইম শেখ।
জি।
তোর বাড়ি কোথায়?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ।
জি।
তোর মুর্শিদাবাদের এমএলএ কেডা?
এমএলএ বললে স্যার আখরুজ্জামান আছে।
হ্যাঁ, হুমায়ুন কবির কোন কোন জায়গার এমএলএ?
ওটা স্যার ওটা বলতে ওকে তো আমি চিনি না স্যার।
হুমায়ুন কবির রে চিনস না?
না, ওরকম
তুই দিয়ে আবার একটু আগে কইলি হুমায়ুন কবির বলে মসজিদ বানাইতেছে, বাবরি মসজিদ।
মোবাইলে তো স্যার দেখতাছি স্যার, ওই জন্য তো কইতাছি স্যার, মোবাইলে দেখতাছি ওই জন্য কইতাছি।
হ্যাঁ? মোবাইলে দেখতেছস?
ওকে স্যার আমরা চিনি না কো।
চিনস না?
না।
সব চিনস তোরা, তোরা জিহাদির বাচ্চা, মুর্শিদাবাদের সবটি তোরা জিহাদির বাচ্চা, মুসলমানের জাত কোনানের। তোরা জিহাদির বাচ্চা, তোরা জিহাদ করস। তোরা যে এখানে ফেরিওয়ালা ব্যবসা করতেছস, তোরা লাইসেন্স আছে নি?
জি না স্যার।
হ্যাঁ, লাইসেন্স নাই।
না স্যার,
তুই তুই এখানে ট্যাক্স দিয়ে ব্যবসা করতেছস নি?
মাল নিয়ে আইতাছি স্যার,
এখানে ত্রিপুরা সরকারের ট্যাক্স দিস নি ব্যবসা যে করস? হ্যাঁ, মালটি কইতে আনস?
স্যার কলকাতা থেকে।
তো তোর কলকাতা থেকে সেটা কলকাতা যাই সেটা ব্যবসা কর। ত্রিপুরা থাকতে গেলে ত্রিপুরার মাল কিনে সেটা ত্রিপুরা সরকারের ট্যাক্স দিয়ে সেটা ত্রিপুরার ট্রেড লাইসেন্স বানাই সেটা তারপরে ব্যবসা করবি। তোরা আর আমার তো মনে হচ্ছে তুই বাংলাদেশি, তোর আধার কার্ড কই?
আধার কার্ড আছে স্যার, বাড়িতে আছে স্যার।
তো তুই থাকস কই?
বলদাখালে।
তো বলদাখাল থাকে সে তুই বাড়ির মধ্যে আধার কার্ড রেখে দিলে কেমন হইব?
স্যার ওই যে এসআর এর জন্য জমা দিয়েছে স্যার, ওটা এসআর এর জন্য বাড়িতে রেখেছিলাম।
হ্যাঁ, কবে গেছিলি তুই এসআইআর করতে?
এই তো স্যার আগের মাসে, এই মাসেরই স্যার চার পাঁচ তারিখ।
তুই ওইখানে এসআইআর ফর্ম জমা দিয়েছস?
হ্যাঁ।
হ্যাঁ, তোর বাবার সবকিছু ডকুমেন্টস আছে?
আছে।
আছে।
আছে আছে।
তোরা কাগজ মনে করে এসআইআর জমা দিছস, তোর কাছে কোনো প্রুফ আছে নি মোবাইলের মধ্যে? দেখি।
না, এখানে প্রুফ নাই স্যার, প্রুফ কইলে
তোরা এখানে থাকবি না, তোরা এখানে থাকবি না। তোদের হুমায়ুন কবির নাকি বলে যে ওইখানে তিরিশ পার্সেন্ট হিন্দুরে তোরা নাকি ভাগীরথী নদীর মধ্যে কাইটটা বাসায় দিবি। তোর হুমায়ুন কবির বাবা। আরেকটা কি আছে নাম কি হুসেন বলে? কি হুসেন আরেকটার নাম?
ওটা তো স্যার আমি জানতেছি না স্যার। আপনি যে কার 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 কথা কইতাছেন
জানাস না তুই? ছয় তারিখ বলে বাবরি মসজিদ বানাইব,
স্যার, মোবাইলে দেখতাছি কি কি।
মোবাইলে দেখতেছস?
হ্যাঁ স্যার, ওটাই স্যার।
তোরা এখান থেকে ভাগবি, সুজা মুর্শিদাবাদ যাবি। আমার কথা বুঝছস নি কিটা কইছি আমি?
ঠিক আছে স্যার।
তোরা ত্রিপুরা, হ্যাঁ ত্রিপুরার যে ফেরিওয়ালা আছে তার ব্যবসা নষ্ট করতেছস তোরা জিয়াদির বাচ্চারা। তোরা যদি আমি আরেকদিন দেখি, কথা বুঝছস?
ঠিক আছে স্যার। জি।
প্রথম আইসস দশ তারিখ আইসস, কালকে কয় তারিখ?
কালকে এক তারিখ সম্ভবত।
এক তারিখ বাগবি এখান থেকে। কালকে সোমবার না? কাঞ্চনজঙ্ঘা ট্রেন আছে এখানে।
ওটা কই?
দেখতে হইব।
তুই দেহন লাগবে না, তোরা কইছি আগরতলা স্টেশনে যাইবি, তুই এখান থেকে যাইবি গা, মুর্শিদাবাদ যাবি। তোর হুমায়ুন কবির বাবারে কবি বলে ত্রিপুরার মধ্যে আমরা বাবারা ব্যবসা করতাম দিতাছে না, বাবরি মসজিদ করতাছে না, বাবরের সন্তান নি তোরা, বাবরের সন্তান জিয়াদির বাচ্চা কোনখানের, সব কটারে একদম কেলিয়ে নাশ করে দিব কই দিলাম। জিয়াদির বাচ্চা কোনখানের, দ্বিতীয়বার যাতে তোকে না দেখি। আর তোদের যত বাবা আছে এখানে জিয়াদির বাচ্চারা সব নিয়ে এখান থেকে ভাগবি, এখানে কোনো জিহাদ হবে না।
আপনার স্বপ্নের মোটর বাইক কিনতে চাইলে আজই আসুন স্মার্ট ইভি শোরুমে। এখানে লিথিয়াম ব্যাটারি দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় মজবুত গাড়ি পেয়ে যাবেন। এছাড়া পুরাতন গাড়ি এক্সচেঞ্জের মাধ্যমে পেয়ে যাবেন নতুন ব্যাটারি চালিত মোটর বাইক। ঠিকানা স্মার্ট ইভি, হিতানপুর, DOMKal, Murshidabad. Mobile number nine seven three two eight four eight nine eight seven এই নাম্বারে।